চলো এবারে রান্নাবান্না করা যাক। চিলি চিকেন করার জন্য প্রথমেই মাংসটাকে একটু থেতে নিয়েছি। এবার লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ দিয়ে ভালো করে মেখে নেব। মাত্র 30 টাকা দাম এই কর্নস্টার্চটা, যে কোনো মার্কেটে পাওয়া যাবে। সেই ম্যারিনেট করা চিকেনগুলো এবারে হালকাভাবে ভেজে নেব। ওভারকুক করবো না, করলে একদম ভিতরেরটা একদম শক্ত হয়ে যায়। তো হালকা ভেজে নিয়ে তুলে নেব। চিলি চিকেন রান্নার জন্য প্রথমে তেলেতে দিয়ে দেবো পেঁয়াজ, একটু ব্রাউন কালার হয়ে গেলে আদা রসুন দিয়ে দেবো। তেল কিন্তু আমি সাদা তেল দিয়েছি, মানে রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দিলাম টমেটো কুচি।
কিরে কিরে আনি,
আমি রান্না করছি বলে ও কিন্তু জানালার দিকে এসেছে, এসে আনি আনি করে চেঁচাচ্ছে, বলবে আনি আয়। তো এখানে দিয়ে দিলাম জিরে ধনিয়া গুঁড়ো আর সয়া সস, টমেটো কেচাপ, ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম ক্যাপসিকাম, কিউব করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবারে চিকেন ফ্রাইটা দিয়ে দিলাম, আর একটা চিকেন তো আমি তুলে খাবোই। দিয়ে দিলাম গরম মশলা, হালকা করে গরম মশলা দেবো, বেশি দেবো না। নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম, জলটাও হালকা দেব। তো ফুটে উঠেছে। এবারে একটা পাত্রে কিন্তু কর্নফ্লাওয়ার আমি একটু গুলে রেখেছি, সেটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় কিন্তু হালকা আঁচ রাখতে হবে, না হলে পুড়ে যাবে। তো হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। দেখি কেমন টেস্ট হয়েছে। ফার্স্ট টাইম কিন্তু আমি চিলি চিকেন করলাম, দেখে তো খুবই সুন্দর দেখাচ্ছে, একদম রেস্টুরেন্টের মতো। তো খেয়ে দেখা যাক। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো। সবাই ভালো থেকো, টাটা।